আমি আজকে রাহাত ফাতেহ আলী খানের কনসার্টের জন্য মূলত এসেছি, আর এসেছি ঠিক 2টার সময়। 2টা থেকে এখানে এন্ট্রি দেওয়ার কথা। এখনো দাঁড়িয়ে আছি, অপেক্ষা করছি, ভেতরে প্রবেশ করিনি কারণ আমার কিছু বন্ধু এখনো আসবে।
কেমন অনুভব করছেন পুরো আয়োজন নিয়ে?
ভীষণ অনুপ্রাণিত অনুভব করছি, প্রথমে এটাই বলবো, কারণ জুলাই আমাদেরকে দ্বিতীয়বার স্বাধীনতার চেতনা দিয়েছে এবং হচ্ছে এই অনুপ্রেরণা নিয়েই আমি মূলত আজকে কনসার্টে এসেছি। আর দ্বিতীয়ত হচ্ছে যেহেতু একজন আন্তর্জাতিক শিল্পীকে চোখের সামনে দেখতে পারবো, তার গান সামনাসামনি সরাসরি শুনতে পারবো, এজন্য এসেছি। আমি খুবই অনুপ্রাণিত এবং খুব উৎসাহিত বোধ করছি।
প্রচুর নিরাপত্তা কর্মী আমরা দেখতে পাচ্ছি, সেনাবাহিনী মোতায়েন হয়েছে, সেই সঙ্গে অতিরিক্ত পুলিশ সদস্যরা রয়েছেন এবং একটি নিরাপত্তার চাদরে পুরো আর্মি স্টেডিয়ামের পুরো অঞ্চলটি ঘিরে ফেলা হয়েছে।
রিয়েলি ড্যাম এক্সাইটেড, কারণ আমি ওর প্রত্যেকটা গান শুনছি, মানে এমন স্পেসিফিক না যে I know this singer, কিন্তু যখন আমি সার্চ করছি I was so damn excited যে আমি ওর প্রত্যেকটা গান জানি।
এই মানে পুরো কনসার্টটা নির্দিষ্ট থিমে হচ্ছে, এই কনসার্টের সমস্ত টাকা জুলাই স্মৃতি ফাউন্ডেশনে যাবে, জুলাই শহীদদের ট্রিবিউট হবে।
হ্যাঁ,
সেই জায়গা থেকে আপনি কেমন ফিল করছেন পুরো বিষয়টা নিয়ে?
আমার খুব ভালো লাগতেছে, কারণ আমার মনে হচ্ছে যে আমি যে টাকাটা ইনভেস্ট করছি it's worth it, কারণ it will be মানে it will help a lot of people, মানে যারা হার্মড হয়েছে। সো আমার তো মনে হচ্ছে আমার টাকা ফুল worth it.
কনসার্টের জন্য কেমন ফিল করছেন?
Really very excited. আমার খুব ভালো লাগে এই সিঙ্গারটাকে, খালি এই সিঙ্গার না, বাংলাদেশে যে ব্যান্ডগুলো আসছে এদেরকেও আমার খুব পছন্দ। So really excited.
এই মানে পুরো কনসার্টটা নির্দিষ্ট থিমে হচ্ছে, পুরো টাকাটা জুলাই স্মৃতি ফাউন্ডেশনে যাবে, সেই জায়গা থেকে থিমটা নিয়ে আপনার কি মনে হয়?
It's really good. আমার ভালো লেগেছে যে এরকম একটা থিঙ্কিং মানে আছে এখনো মানুষজন, আর it's really sweet of them. And আমার মনে হচ্ছে আমার টাকাটা একদম রাইট প্লেসে যাচ্ছে। I am really happy for it. Thank you.
হ্যাঁ, অনেক এক্সাইটেড। অবভিয়াসলি রাহাত ফাতেহ আলী খান, যাকে আমরা ছোটবেলা থেকে শুনে আসছি, যার গান খুব ভালো লাগে, তার গান কারণে।
খুবই এক্সাইটেড লাগছে আমাদের, যেহেতু এটা একটা অনারেবল রিজনের জন্য হচ্ছে, যে রেসপেক্টটা শো করা হচ্ছে ওটার জন্য খুবই ভালো লাগছে, ওটা নিয়ে বেশি এক্সাইটেড আমরা। আর ডেফিনেটলি রাহাত ফাতেহ আলী খানের এক্সাইটমেন্ট তো আছে।
আমরা চাই ইনশাল্লাহ বাংলাদেশে আরও এরকম ইভেন্ট হোক, আরও কনসার্ট হোক। আমরা চাই স্টুডেন্টরা আরও এগুলোর সাথে অ্যাক্টিভ হলে আমাদের দেশটা আরও ডেভেলপ হবে। আমরা চাই এগুলো আরও চ্যারিটি, কেন এখানে অনেক মানুষ তাদের লাইফ নিয়ে ইয়ে করছে, তাদের সাপোর্ট, তাদের ফুড, তাদের শেল্টার। সো আমরা এগুলো চাই আরও বাইরে থেকে আরও আসুক, আরও বড় বড় ইভেন্ট হোক, আমরা আরও বড় ইয়ে দেখতে চাই। এটা আমি আসছি হচ্ছে অফকোর্স আমাদের ফেমাস চিরকুট আর্সেল, তারপর হচ্ছে অফকোর্স পাকিস্তানের এক নম্বর সিঙ্গার তার, আর বাকিদের প্রোগ্রাম দেখতে আসছি।
আলহামদুলিল্লাহ ভালো, এভরিথিং is good. এখন দেখি আলহামদুলিল্লাহ কেমন যায়। Hope for the best. Thank you.